মন্মদার বগুড় একটা বিট ফেমাস গান আছে যদি রঙা নদী সোনাপুর আহি যদি ফুলনি মানে নাগায় আমি যাব দিম নাকি লাগিব গীবন যদি মানে আটাইত ভুল কাম করছো আর অধস কাম করেছে এইটাই করছিলো ফুলনি মানে বগিচা ঘরের হে যাও মানুষ এইটাই গাব কিন্তু জীবনে এটাই গান গাইছো এটাই শেষ আর এটাই গাইছো এটাই শেষ তথাপি গাই দিছ ঋষি হয় ঋষিক ইমান ভাল পাও মানে ভাষার প্রকাশ নিজৰ নিজের ভাইটির নিচি লগত ধৰিবা এই গান এটা কারণে ভাল যদি মঞ্চ যদি শিল্পী পায় নাপায় এই গান গাই থাকলে হল এই বলে কোনো শিল্পী আহি না কেতা যদি পরীক্ষা সরীক্ষা তোমার লগা গীত এটা মনত না থাকলে এই গানে হল Fuloh di mana bagi sah. Παγιστά, πανέ, πούλωνε, πούλωνε, παγίσα, παγίσα, πανέ, πούλωνε, παγίσα, παγίσα, πανέ, πούλωνε, παγίσα, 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 πανέ, πούλωνε, παγίσα, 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 bagisa mane puloni puloni mane bagisa bagisa mane puloni puloni mane bagisa bagisa mane puloni ayo puloni mane bagisa bagisa mane puloni puloni mane bagisa bagi samane puloni puloni mana bagi sasa ayo geluni mane bagi sasa bagi samane puloni puloni mane bagi sasa bagi samane puloni puloni mana bagi sasa bagi samane puloni puloni mana bagi sasa bagi samane puloni puloni mana bagi sasa kadai tugan gaje kono nahile ধন্যবাদ সকলোৱে পুনৰবাৰ ধন্যবাদ জনাইছো ঋষিক মঞ্চৰ সন্মুখত পাইছো ঋষিক হৈ এটা যুদ্ধ হাত